প্রচারণাকে কেন্দ্র করে আমাদের বাংলাদেশে যে মারামারি চলছে, জামাত, বিএনপি, বিভিন্ন দল, যারা একে অন্যকে ঘায়েল করার জন্য যা চেষ্টা করা শুরু করেছে, আমরা দেখেছি সেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আপনারা যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। সম্মানিত বন্ধুগণ, আজকে গুরুত্বপূর্ণ কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগে কিন্তু শেয়ার করে দিবেন সবার মধ্যে, যাতে সবাই শুনতে পারে। তো সম্মানিত বন্ধুগণ, আমার কথা হলো, আমাদের বাংলাদেশে আগামী মাস অর্থাৎ 12ই ফেব্রুয়ারি নির্বাচন হবে, জাতীয় নির্বাচন। সেই হিসাবে প্রত্যেকটা জেলায়, উপজেলায় মানুষ কিন্তু যারা প্রার্থী হয়েছে, ভোটের প্রার্থী যারা হয়েছে, যারা সংসদ সদস্য হওয়ার জন্য চেষ্টা করতেছে, সবাই কিন্তু প্রচারণায় নেমে উঠেছে। প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা থানায় কিন্তু প্রত্যেকটা প্রার্থী, প্রত্যেকটা ক্যান্ডিডেট কিন্তু তারা প্রচারণা শুরু করে দিয়েছে। তো সেই প্রচার, সেই দ্বন্দ্বর জের ধরে সেটাকে কেন্দ্র করে একজন মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। যতটুকু মনে পড়ে, যদি ভুল না হয়, জামাতের একজন নেতা নাকি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এই যে মারামারির যে প্রক্রিয়াটা শুরু হয়েছে প্রচারণার ক্ষেত্রে, এটা যদি অব্যাহত থাকে তাহলে কিন্তু আমাদের বাংলাদেশে নির্বাচনটা প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। এই জন্য আপনারা যে যেখান থেকে আমার কথাগুলো শুনছেন সবাই একটু শেয়ার করবেন। আর বিশেষ করে আমরা প্রত্যেকেই দোয়া করব যাতে আমাদের বাংলাদেশে এই নির্বাচনকে কেন্দ্র করে প্রচারণার যে মাধ্যম দিয়ে শুরু করেছেন, এই মাধ্যমে যাতে মানুষের উপর আক্রমণ না হয়। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সক্রিয় ভূমিকা পালন করবেন যাতে করে এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে না পারে। একটি মহল কিন্তু আগ থেকেই লেগে উঠেছে, আগ থেকেই তারা লেগে পড়েছে এই নির্বাচনটাকে প্রশ্নবিদ্ধ করার জন্য, ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রশ্নবিদ্ধ করার জন্য, জাতীয় নির্বাচনকে বানচাল করার জন্য একটা মহল কিন্তু আগ থেকে কাজ করতেছে। এই জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা প্রত্যেকেই প্রত্যেকটা থানাতে, প্রত্যেকটা জেলাতে আপনারা সক্রিয় ভূমিকা পালন করবেন, যাতে করে এই নির্বাচনটাকে বানচাল যারা করার চেষ্টা করতেছে তারা যেন এই কাজটা, তাদের কাজ যেন সামনের দিকে আগাইতে না পারে। এই জন্য আমি বলবো, আপনারা প্রত্যেকেই যার যার জায়গা থেকে আপনারা বাংলাদেশের জন্য দোয়া করবেন, যাতে করে আমাদের বাংলাদেশে নির্বাচনটা সুষ্ঠু হয়, সুন্দর হয়, অবাধ হয়, যাতে প্রত্যেকটা মানুষ ভোট কেন্দ্রে গিয়ে সুন্দর করে ভোট দিতে পারে, যার যার পছন্দের প্রার্থীকে প্রত্যেকে যেন ভোট দিতে পারে। আমরা প্রত্যেকেই সেই দোয়াটা আমরা করতে পারবো, করবো না ভাই? আমরা অবশ্যই করতে পারবো। আমরা প্রত্যেকেই দোয়াটা করবো, আমাদের বাংলাদেশের যে নির্বাচন সামনে 12ই ফেব্রুয়ারি, সেই নির্বাচন যেন প্রশ্নবিদ্ধ না হয়, সেই নির্বাচনকে কেন্দ্র করে যেন কোনো মানুষ দুনিয়া থেকে বিদায় না হয়। বাইরে আমরা যার উপর আক্রমণ করতেছি, যে ব্যক্তিটা মারা যাবে, তাকে তো তার মা, তার ভাই, তার বোন ফিরে পাবে না। এই জন্য আমরা কারো প্রতি হিংসা ছড়াবো না। আপনাদের ভাগ্য যদি হয়, আপনি সংসদে যাবেন, আপনার যদি ভাগ্য যদি না হয়, তাহলে কিন্তু সংসদ যেতে পারবেন না। এটা কিন্তু মাথায় রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে কবুল করবেন, তারা কিন্তু সংসদে যাবে। যাদেরকে আল্লাহ কবুল করবেন না, তারা হাজারবার চেষ্টা করলেও আপনারা সংসদ সদস্য হতে পারবেন না। এই জন্য সেটাকে কেন্দ্র করে মারামারি করবেন না, বিশৃঙ্খলা করবেন না, কাদা ছোড়াছুড়ি করবেন না, একে অন্যের উপর আক্রমণ করবেন না, অস্ত্র চালাবেন না, কোনো একজন ভাই বোনদের উপর আক্রমণ করবেন না। আমরা প্রত্যেকে যার যার জায়গা থেকে আমরা এই দায়িত্বশীল আচরণ করি, তাহলে কিন্তু এই বাংলাদেশে আর কখনোই কোনো মায়ের বুক খালি হবে না, কোনো স্ত্রী বিধবা হবে না, কোনো বাবা, কোনো মা এতিম হবে না। এই জন্য আমরা প্রত্যেকেই চেষ্টা করবো ইনশাল্লাহ, আমরা যার যার জায়গা থেকে আমরা এই কাজগুলো করবো ইনশাল্লাহ। আমরা প্রত্যেকেই এই নির্বাচন মাঠটাকে সুন্দর করার জন্য চেষ্টা করব। কারো প্রতি আমরা হিংসাত্মক আচরণ করব না, কারো প্রতি আক্রমণ করব না ইনশাল্লাহ। এই কথাগুলো যদি ভালো লেগে থাকে, তাহলে কিন্তু আপনারা প্রত্যেকে এই ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আমার কথা যদি ভুল হয়ে থাকে, সবাই কিন্তু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে।